আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাঙালিদের মধ্যে এমন কেউ নেই যে চিংড়ি মাছ খেতে ভালোবাসে না। চিংড়ি মাছ শুধু নামেই যেন জিভে জল চলে আসে। চলুন একটা সহজ রেসিপি দেখে নেই। আমি নিয়েছি প্রায় 500 গ্রাম মতো বড় বড় 7 থেকে 8টা চিংড়ি মাছ, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ দিয়ে চিংড়িগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নিলাম। অনেক ভালো করে মাখতে হবে যেন মশলাগুলো ভালোভাবে চিংড়ির সাথে লেগে যায়। এরপরে একটা ফ্রাইং প্যানে সামান্য তেল দিয়ে চিংড়িগুলো ভালো করে তেলের মধ্যে ভেজে নিলাম। অনেক ভালো করে ভাজতে হবে যেন চিংড়িগুলো অনেক ভালোভাবে সেদ্ধ হয়। এপিট ওপিট করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আমি চারিদিক উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমি এমন করে ভেজেছি যেন প্রত্যেকটা দিক ভালোভাবে সিদ্ধ হয়। তো চিংড়িগুলো আর একটা প্লেটে তুলে রাখলাম। একটা জিনিস মাথায় রাখতে হবে যে চিংড়ি ভাজা যত ভালো হবে রান্নাটা তত ভালো হবে। এরপর একটি ফ্রাইং প্যানে সামান্য তেল গরম করে কুচি করা পেঁয়াজ, 2-3টা কাঁচামরিচ, আদা রসুন বাটা, জিরা বাটা, পরিমাণ মতো হলুদ, মরিচ গুঁড়া আর লবণ একসাথে মিশিয়ে দিলাম। মশলাগুলো যেন পুড়ে না যায় তাই অল্প পানি দিয়ে গুলে নিয়ে একসাথে প্যানে দিয়েছি। এবার মশলায় দিলাম একটু লেবু মেশানো মিষ্টি দই, খানিকটা বাটার আর সামান্য পরিমাণ টমেটো সস। তারপর যোগ করলাম গরম মশলা। এরপর মশলাটা ধীরে ধীরে প্রায় 30 মিনিট সময় নিয়ে ভালোভাবে কষালাম। খানিকটা ঢেকে দিলাম। এরপর ঢাকনা উঠিয়ে সামান্য পরিমাণ পানি যোগ করলাম। এরপর একটু নেড়ে চেড়ে আমি সেখানে মশলাটা যখন ফুটে উঠল তখন একটা একটা করে চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। আমি চিংড়ির সঙ্গে চিংড়ির পাগুলোও ভেজে নিয়েছিলাম, সেগুলোও ভালোভাবে দিয়ে দিলাম। ভালো করে উল্টে পাল্টে নিলাম যেন মশলা ভালোভাবে মাছের সাথে মিশে যায়। আমি যখন বাড়িতে চিংড়ি রান্না করি তখন বেশিরভাগ সময় এভাবেই রান্না করি। খেতে অনেকটা ঝাল মিষ্টি রোস্টের মতো ফিলিংস আসে। এরপরে আমি এখানে সামান্য পানি দিয়ে ঝোল করে দিলাম এবং উপর দিয়ে আরো 2টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার চিংড়ির ঝোলটা ততক্ষণ ফোটাবো যতক্ষণ না একটু ঘন হয়ে আসে। চলুন ততক্ষণে আমরা দেখে আসি আজকের চিংড়ি ভুনা রান্নার উপকরণগুলো কি কি ছিল। 5 থেকে 10 মিনিটের মধ্যে ঝোলটা গাঢ় হয়ে আসলে চুলা থেকে নামিয়ে পরিবেশন করুন। এই ছিল আমাদের আজকের সহজ চিংড়ি ভুনা রেসিপি। আজকের ভিডিওটা কেমন লাগলো, নেক্সট কোন রেসিপি দেখতে চান কমেন্ট করে জানাবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আজকের মতন এখানে শেষ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।